বাংলাদেশের অধিকাংশ যুবকেরই স্বপ্ন থাকে ডিফেন্সে চাকরি করার, কিন্তু রেজাল্ট এবং বয়সের জাতাকলে পড়ে অনেকেরই স্বপ্ন স্বপ্ন থেকে যায়। তবে না, যাদের স্বপ্ন স্বপ্ন হিসেবে থেকে যাওয়ার উপক্রম হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব এমওডিসিতে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, কাজ, প্রশিক্ষণ এবং বেতন ভাতা সহ আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। কথা বলবো আপনাদের বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, এমওডিসি এর সার্কুলার কবে দিবে, কেন দিচ্ছে না এবং নতুন সার্কুলারে কি কি চমক থাকছে তার উত্তর নিয়ে। ভিডিও শুরুতেই জানা যাক এমওডিসি কি। এমওডিসি হলো বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান বাহিনীর সহযোগী একটি বাহিনী। এই বাহিনীর কাজ হলো উক্ত তিন বাহিনীর সকল প্রকার প্রশিক্ষণ, অপারেশনাল এবং নিরাপত্তামূলক কাজে সহায়তা প্রদান করা। আজকের আলোচনার মূল বিষয় যেহেতু এমওডিসি সার্কুলার কবে দিবে এবং কেন দিচ্ছে না আর নতুন সার্কুলারে কি কি চমক থাকছে, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে, তাই অন্য বিষয়গুলোর প্রতি আলোকপাত কম করব। গত কয়েক বছর যাবৎ এমওডিসি এর কোনো সার্কুলার প্রকাশিত হয়নি। এই সার্কুলার প্রকাশিত না হওয়ার কারণ হলো বাংলাদেশ সেনাবাহিনীর সাধারণ সদস্যদের তুলনায় এমওডিসি সদস্যদের সুযোগ সুবিধা এবং বেতন ভাতা তুলনামূলক কম, যার ফলশ্রুতিতে বিভিন্ন মহল হতে উত্থাপিত আরজের ভিত্তিতে নতুন করে এমওডিসির বেতন কাঠামো তৈরি করার প্রয়োজনীয়তা দেখা দেয়, যার প্রেক্ষিতে নতুন এমওডিসি গেজেট প্রকাশিত হয়নি বিধায় এতদিন এমওডিসি সার্কুলার প্রকাশিত হয়নি। তাই বুঝতেই পারছেন এমওডিসি এর নতুন সার্কুলারে থাকছে বিশাল চমক। বিভিন্ন মহল থেকে পাওয়া তথ্য মতে এবছর জুন থেকে জুলাই মাসে এমওডিসি সার্কুলার প্রকাশিত হবে, তাই যারা আবেদন করতে চান তারা প্রস্তুতি গ্রহণ করুন। এমওডিসি এর নতুন সার্কুলারে সবচেয়ে বড় চমক থাকবে অধিক সংখ্যক সদস্য নিয়োগ, কারণ বিগত কয়েক বছরে অনেক সদস্য অবসর গেলেও এমওডিসি নতুন কোন সদস্য নিয়োগ নেয়নি। তাছাড়া নতুন নিয়োগে বেতন ভাতা বৃদ্ধি সহ বৈদেশিক মিশন পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য সংক্ষেপে এমওডিসিতে আবেদন করার যোগ্যতা বলে দিচ্ছি। তবে উল্লেখ্য, নতুন সার্কুলারে এই যোগ্যতার পরিবর্তন হতে পারে, আবার নাও হতে পারে। নিরাপত্তায় সদা প্রস্তুত এমন মন্ত্রে উজ্জীবিত সেনা এমওডিসিতে ভর্তি হওয়ার জন্য আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলাদেশ সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি অথবা এর সমমান পরীক্ষায় ন্যূনতম দুই দশমিক শূন্য শূন্য, যেটা বাংলাদেশ ডিফেন্স চাকরি সমূহের মধ্যে সর্বনিম্ন রেজাল্ট। তাছাড়া এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একমাত্র সেনা এমওডিসিতে আপনি সর্বনিম্ন সতেরো এবং সর্বোচ্চ পঁচিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, যেটা ডিফেন্স চাকরি সমূহের মধ্যে এসএসসি পাশের সর্বোচ্চ বয়স সীমা। তাছাড়া আবেদন করার জন্য অন্যান্য যোগ্যতা সমূহ হলো উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন সর্বনিম্ন পঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স এবং প্রার্থীকে অবশ্যই সাঁতার জানা সহ অবিবাহিত হতে হবে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো ডিফেন্স চাকরি সমূহের মধ্যে একমাত্র এমওডিসিতে কোনো প্রকার মহিলা নিয়োগ নেওয়া হয় না।